আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দ্বিতীয়বারের মতো কপাল পুড়ছে রিশাদ হোসাইনের। প্রথমবার গ্লোবাল টি টোয়েন্টি লিগের ডাক পাওয়ার পরেও ভিসা জটিলতার কারণে তখন কানাডায় খেলতে যাওয়া হয়নি। এরপরে সেই যে আক্ষেপটা ছিল বিদেশি লিগে খেলা, সেই আক্ষেপটা রিশাদ হোসেনের পূরণ হয়েছিল বিগ ব্যাশে রবার্ট হারিকেন্স তাকে দলে ভেড়ানোর কারণে। সবকিছু ঠিকঠাক ছিল, রবার্ট হারিকেন্সে খেলারও কথা ছিল রিশাদ হোসাইনের। তবে সমস্যাটা বেঁধেছিল বিপিএল এবং বিগ ব্যাশের সময়সূচি, পাশাপাশি জাতীয় দলের ম্যাচ, যে কারণে আসলে একটা সন্দেহ আগে থেকেই তৈরি হয়েছিল যে রিশাদ হোসেন হোবার আর হোবার্ট হারিকেন্স আসলে খেলতে পারবেন কিনা, কারণ সূচি জটিলতা রয়েছে। তবে শেষ পর্যন্ত তাকে একুশ ডিসেম্বর থেকে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত বিসিবি থেকে একটা এনওসি দেওয়া হয়েছিল হোবার্ট হারিকেন্সের হয়ে বিগ ব্যাশে খেলার জন্য। তো এতদিন পর্যন্ত আসলে এমন কিছুই জানা ছিল বা এমন কিছু চিন্তা করা হচ্ছিল যে হয়তোবা ওই সময়টাতে গিয়ে রিশাদ হোসাইন বিগ ব্যাশ খেলে আসবে, নিজের স্বপ্নটা হয়তো এবার পূরণ করতে পারবে। তবে আজকে জানা গেল দুঃখের খবরটা বা রিশাদ হুসাইনের মন ভাঙার খবরটা। হোবার্ট হারিকেন্স তাকে রিশাদ হোসেনের সাথে চুক্তি বাতিল করেছে, তারা আফগান এক লেগ স্পিনারকে দলে নিয়েছে। এর মূল কারণটা হচ্ছে রিশাদ হুসাইনকে পুরো সময়ের জন্য বিগ ব্যাশে যায় হোবার্ট হারিকেন্স, কিন্তু এই যে সূচির জটিলতার কারণে শেষ পর্যন্ত তো পুরো সময় ধরে খেলতে পারছে না রিশাদ হুসাইন। তো যে কারণে পুরো সময় যে স্পিনার খেলতে পারবে ঠিক তাকে দলে ফিরিয়েছে তারা। রিশাদ হুসাইনের পরিবর্তে এক আফগান স্পিনারকে দলে ফিরিয়েছে তারা। দ্বিতীয়বারের মতো মন ভাঙল রিশাদ হুসাইনের। বিদেশি লিগে খেলার যে কথা ছিল বা যে আশা ছিল সেটা শেষ পর্যন্ত আসলে হচ্ছে না রিশাদ হুসাইনের। আবারও আরও অপেক্ষা দীর্ঘায়িত হলো। আইপিএল এর নাম দিয়ে নাম দিয়ে আইপিএলও তিনি দল পাননি। নিলামে তার নাম উঠেছিল কিন্তু কোনো দল আগ্রহ তাকে দেখায়নি। শেষ পর্যন্ত আরও একটা ধাক্কা রিশাদ হোসেনকে খেতে হলো।